আমার ফার্নিচার জগতের মধ্যে সবচেয়ে সুন্দর এবং আমার নিজেরই অনেক পছন্দ হয়েছে আমাদের এই ডাইনিং ওয়াগনটা। এখানে হচ্ছে 1 2 3 4 5টা পাল্লা আছে উপরে। এই যে দেখুন, উপরে কিন্তু আমরা 5টা পাল্লা ব্যবহার করেছি। এই যে দেখুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ইনশাল্লাহ ভালো আছি। আজকে যে প্রোডাক্টগুলো নিয়ে আসছি এগুলো কিন্তু আজকে ডেলিভারি যাবে। তো ডেলিভারির আগে আজকে যে প্রোডাক্টগুলো আমরা ডেলিভারি দিব এবং কি কি প্রোডাক্ট ডেলিভারি দিব এগুলো নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আমরা তো সবসময় মোটামুটি একটু বড় প্রোডাক্ট হলে আমরা কন্টিনিউ আপনাদের সাথে আমরা ভিডিওতে আসি। আমাদের ব্লগগুলো দেখেন, কিন্তু আমরা ছোটখাটো দুই একটা যদি দৈনিক ডেলিভারি আমরা হয়তো এগুলো আমরা কাভারেজ করতে পারি না, তাহলে অনেকটা সময়ের ব্যাপারটা আমরা করি না। তো মোটামুটি একটা করার মতো 4 8 5 7টা ফার্নিচার যদি আমাদের সাথে এক হয় তখনই আমরা ভিডিওটা করি। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছি এখানে হচ্ছে বুক সেলফ, ডাইনিং ওয়াগন, তারপরে হচ্ছে Almira, তারপরে হচ্ছে আরেকটা খাট। তো খাটটা আমরা যেটা করেছি এটা নিয়ে আমি কথা বলি, আপনাদেরকে পরে বলছি, আমি আগে এখান থেকে শুরু করি। এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে বুক সেলফ কিংবা সিঙ্গেল আলমিরাও বলতে পারেন, যে যেটা বলে থাকেন। এটা হচ্ছে আমাদের এক বোন অর্ডার দিয়েছে উনি, হ্যাঁ, ঢাকা থেকে। তো প্রোডাক্টটা রেডি হয়ে গেছে, ইনশাল্লাহ আজকে ডেলিভারি দিব। এবং যিনি এটা অর্ডার দিয়েছে এটা আমার পছন্দ মতো বলছে, তাই আমি আমার পছন্দ অনুযায়ী আমি কাজটা করেছি দেখার মতো। এটা হচ্ছে উপরে দুটো পাল্লা, নিচেও কিন্তু দুটো পাল্লা আছে এখানে। এই যে দেখুন, দুটো পাল্লা, নিচেও এখানে দুটো পাল্লা আছে, উপরে দেখুন, এই যে দেখুন, মোটামুটি ডিপটাও আমরা দিচ্ছি প্রায় 20 ইঞ্চি দিয়েছি, আর হাইট দিয়েছি 7 ফিট। তো এই প্রোডাক্ট যেটা, এটার দাম হচ্ছে 16,000 টাকা। এই প্রোডাক্ট যেটা, এটা হচ্ছে 16,000। এটা হচ্ছে ভিতরে সব মেলামাইন বোর্ড দিয়েছি হোয়াইট, এবং সামনে হচ্ছে ব্লাইন্ড কভার ব্ল্যাক, আমরা মার্বেল, ব্ল্যাক মার্বেলও বলি আমরা, এই মার্বেল কালার যে ইউভিটা আমরা এটা ইউজ করেছি, ওয়াটারপ্রুফ, অনেক সুন্দর। সাথে হচ্ছে আমরা এই যে দেখুন এই জিনিসটাও ইউজ করেছি, হ্যাঁ, এটা হচ্ছে একটু দামি এই জিনিসটা ইউজ করেছি, কারণ আপু আমার উপরে দায়িত্ব দিয়ে দিয়েছে, তাই হয়তো আমি এটা আমার মন মতো আমি করে নিয়েছি। হাতলগুলো আমরা খুবই দামি হাতল ইউজ করেছি। আমরা প্রোডাক্টের যে অ্যাক্সেসরিজ কিংবা বোর্ড নিয়ে আমরা কখনো কৃপণতা করি না, কেননা একটা প্রোডাক্ট দিয়ে আমরা আরেকটা প্রোডাক্ট বিক্রি করবো। আজকে যদি আমরা একটা প্রোডাক্ট যদি আমরা খারাপ করি, অলরেডি আমাদের ফিডব্যাক এসে পড়বে, যেহেতু আমরা অনলাইন আমাদের নিজস্ব চ্যানেল এবং আমাদের নিজস্ব সবকিছু। আজকে যদি আমরা খারাপ কিছু দিই তাহলে অবশ্যই আপনারা কমপ্লেন করবেন আমাদের চ্যানেলে। এই কারণে আমরা চেষ্টা করি 100% এ গ্রেড প্রোডাক্ট দেওয়ার জন্য। এই দেখুন ডাইনিং ওয়াগন, দেখুন এটা হচ্ছে মূলত সামনে গ্রাফাইট কালার ইউভি বোর্ড দেওয়া এবং পিছনে হচ্ছে সব মেলামাইন বোর্ড দিয়ে আমরা করেছি। কিন্তু আমরা এমন প্রোডাক্ট এটা করেছি, এটা আপনারা দেখলে অবাক হবেন যে এত সুন্দর, এত মানে এত সুন্দর, এটা বলার মতো না। তারপরেও বলি যে দেখুন, হ্যাঁ, এটা হচ্ছে হাইট হচ্ছে 8 ফিট, আর পাশ হচ্ছে একটা হচ্ছে 4 ফিট, একটা হচ্ছে 32 ইঞ্চি। হ্যাঁ, 2.5 ফিট 2 ইঞ্চি, 30 32 ইঞ্চ এটা পাশে। যেটা কিন্তু দুইটা পার্ট করা এখানে, এই যে দেখুন এখানে কিন্তু দুটো পার্ট করা আমাদের। তো যা দিয়ে আমরা এটা এই ডাইনিং ওয়াগন যেটা করেছি, এটা যা দিয়ে করেছি এটা আপনারাই দেখতে পাচ্ছেন এটা কেমন হয়েছে। এটা মানে আমার ফার্নিচার জগতের মধ্যে সবচেয়ে সুন্দর এবং আমার নিজেরই অনেক পছন্দ হয়েছে আমাদের এই ডাইনিং ওয়াগনটা। এখানে হচ্ছে 1 2 3 4 5টা পাল্লা আছে উপরে। এই যে দেখুন উপরে কিন্তু আমরা 5টা পাল্লা ব্যবহার করেছি। এই যে দেখুন উপরে 5টা পাল্লা আছে, আর নিচেও কিন্তু 5টা আছে, বাট এখানে কিন্তু আবার ভাগ ভাগ করে দেওয়া। খুবই জোট, খুবই জোস, খুবই জোস, মানে মনের মতো আমার একটা ফার্নিচার, আমার অনেক ভালো লাগছে এটা। যদি আমার বাসায় জায়গা থাকতো হয়তো আমি এটাও নিয়ে সেম একটা নিয়ে আমার বাসাও লাগাইতাম, যেহেতু মানে এত ভালো লাগছে আমার। যাই হোক, এই প্রোডাক্ট যেটা, এটা আপনি নিতে পারেন আমাদের কাছ থেকে, পুরো ফুল দুটো প্রোডাক্ট একসাথে করা, এখানে দুটো পার্ট করা। হ্যাঁ, তো এখানে যা দেখতে পারতেছেন এটা পুরোটা হচ্ছে 50,000 টাকা, এটা ফিক্সড 50,000 টাকা বিক্রি হয়েছে। আর সাথে তো যা যা দিয়েছি সেটা আপনারা জানেনই, লক, হাতল যা যা সবই উন্নত মানের। এখানে লোকাল কোনো প্রোডাক্ট আমরা কিংবা লোকাল কোনো অ্যাক্সেসরিজ আমরা এখানে ব্যবহার করি নাই। তো এটা দেখতে পারতেছি এটা হচ্ছে 50,000 টাকা এটা। হ্যাঁ, তারপরে এটা হচ্ছে আমাদের আরেকটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা তো আমরা রেগুলারলি সেল করে থাকি, আপনারা দেখতে পারেন সবসময় আমরা বিক্রি করি। এটা আমার সবচেয়ে হট প্রোডাক্ট এই আলমিরাটা। এটা মোটামুটি আমি দৈনিক একটা দুইটা আলমিরা আমরা সেল করে থাকি এখানে। এটা হচ্ছে আমাদের regular product, regular colour, Blanco marble white, এই যে দেখুন। হ্যাঁ, তো এই প্রোডাক্ট তো এটা আপনারা জানেন, এটা সবসময় আমরা বিক্রি করি প্রাইস, এটার প্রাইস হচ্ছে 21,000 টাকা। এটা দুইটা ড্রয়ার আছে এবং তিনটা পাল্লা আছে, সাথে ইউবি এবং চ্যানেল যা যা দরকার আমরা সব ব্যবহার করেছি এটা। তো এই প্রোডাক্টের প্রাইস পড়বে 21,000 টাকা। হ্যাঁ, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা এই ফার্স্ট টাইম আমরা যে একটা খাট তৈরি করেছি, এখানে দেখতে পারতেছেন, এটা চতুর্পাশে আমরা ইউবি বোর্ড ইউজ করেছি এবং এখানেও কিন্তু আমরা ইউবি বোর্ডটা ইউজ করেছি, সাথে কিন্তু আমরা গদি ইউজ করেছি এখানে। এই যে দেখুন র্যাক্সিনের যে গদি, এটা কিন্তু আমরা ইউজ করেছি। এটাই ফার্স্ট টাইম মনে হয় না বাংলাদেশে কেউ এই কেউ করেছে, একমাত্র আমরাই মনে হয় বাংলাদেশ ফার্স্ট করেছি, এটা কেউ করে নাই। হ্যাঁ, করেছে হয়তো লেকার ফার্নিচার এমডিএফ এর উপরে যেটা লেকার করা হয় সেটা করেছে, কিন্তু মেলামাইন কিংবা ইউবি দিয়ে যে এত সুন্দর ফার্নিচার হয় এটা কিন্তু মানে কেউ ভাবতেও পারে নাই, যেটা আমরা করেছি, আমরা নিয়ে আসি ইনশাল্লাহ। আবার আমরা নিত্য নতুন যে প্রোডাক্টগুলো এগুলো কিন্তু নিয়ে আসি। হ্যাঁ, মার্কেটে আমরা বলতে পারবো যে আমরা যে প্রোডাক্টগুলো আনি এগুলো আমরাই আনি। সেকেন্ড টাইম যদি কেউ নিয়ে আসে আমাদেরকে নকল করে নিয়ে আসে। তো আমরা এই যে এই খাটটা দেখতে পারতেছি, এটা কিন্তু চতুর্দিকে আমরা ইউবি ব্যবহার করেছি। এই যে দেখুন এখানে এখানে যা আছে চতুর্দিকে আমরা ইউবি ব্যবহার করেছি এবং এটার পাশটা কিন্তু অনেক। হ্যাঁ, এই যে দেখুন 1 ইঞ্চি, এটা 1 ইঞ্চি ওভার 32 mm দেওয়া এটা। হ্যাঁ, 32 mm।
সাধারণত 25 mm হয় 1 ইঞ্চি, এটা 32 mm দেওয়া চতুর্পাশে। সাথে আমরা এটাও কিন্তু আমরা 32 mm করেছি এটা, হ্যাঁ, এটাও 32 mm। সাথে দেখুন এই যে আমরা গদিটাও ইউজ করেছি এখানে, হ্যাঁ। সাথে যে দেখুন আরেকটা হচ্ছে Corner, হ্যাঁ, সাইড বক্স যেটা বলে আর কি, সাইড বক্স, এটার সাথে অ্যাডজাস্ট করা সাইড বক্স, এই দুটো একসাথে 32,000 টাকা দিয়ে আমরা বিক্রি করেছি। এবং আমরা কিন্তু উপরে যেটা আমরা মেলামাইন বোর্ড ইউজ করি যাতে কালারটা ঠিক থাকে এবং যাতে হেভি থাকে, হ্যাঁ। তো আমরা এটা টোটাল এই সাইড বক্স আর এই খাট সহ, খাট আর সাইড বক্স আমরা নিলে 32,000 টাকা আমরা বিক্রি করেছি। আপনি ইচ্ছা করলে আমাদের এই খাটই সেম খাটই নিতে পারবেন 16 থেকে 17,000 টাকা আমরা যদি শুধু মেলামাইন বোর্ড ইউজ করে থাকি। তো আমরা ইউভি বোর্ড ইউজ করার কারণে এটার প্রাইসটা পড়ে গেছে 32,000 টাকা। তো আজকে যে প্রোডাক্টগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে আজকে ডেলিভারি ইনশাল্লাহ। কাল থেকে কাল পরশু আবার আরেকটা ডেলিভারি আছে ইনশাল্লাহ, সেই ডেলিভারিটা আপনাদের সামনে নিয়ে আসবো। আর এই পর্যন্ত ভালো থাকবেন। আর আপনাদের যদি কোনো আমাদের প্রোডাক্ট যদি কোনো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের অফলাইন আছে, অফলাইনেও যোগাযোগ করতে পারেন যে কোনো সময়, আমরা আপনাদের সাথে আছি। আর আপনাদের যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা ওই প্রাইস আমরা আপনাদের হোয়াটসঅ্যাপে দিয়ে দিব, যদি পছন্দ হয় আমাদেরকে নিতে পারেন। আর না হলে জাস্ট দেখতে তো পারেন যে আমরা আসলে কি প্রোডাক্টগুলো কত করে বিক্রি করতেছি, কিভাবে কি করতেছি। যাই হোক ভিউয়ার্স, আজকে আমি এই পর্যন্ত, ইনশাল্লাহ আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।